বাবু, কি হলো, কি হলো? গরম চা পড়ছে, গরম চা। এই, একটা পাখা নিয়ে আসো, পাখা নিয়ে আসো।
জ্বালা কমি গেছে।
বাবু, বস বস, আয় আয়, বস। দেখুন, মেয়ে আমাদের পছন্দ। দেখুন, ছেলে আমার চাকরি করে, দাবি পাওয়ার যোগ্য। আপনারা দাবি দিতে পারবেন তো?
এমনি চেংড়ি পাওয়া যায় না, তুই দাবি চাস? ডাইরেক্ট বিয়ে ঠিক কর, ডাইরেক্ট।
দাবি দিতে হবে না, মেয়েকে আমরা এমনি তুলে নিয়ে যাব। আপনি রাজি তো?
হ্যাঁ, মুই আজি, আজি।
এই দাঁড়াও, এই বিয়ে হবে না।
এই কেন?
আমি অন্য ছেলেকে ভালোবাসি।
এই, আপনার মেয়ে এগুলো কি বলতেছে? আপনার মেয়ে যদি অন্য ছেলেকে ভালোবাসে, আমাদেরকে কি বলার জন্য ডেকেছেন? অপমান করার জন্য?
বাবা, এনাকে গালি দিয়ে লাভ নেই, মেয়েটাকে গালি দাও।
এই মেয়ে, তোর কি কোনো মান সম্মান নাই? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না?
এইভাবে কথা বলতে হয়, হ্যাঁ?
এই, তুই এটা কি করলু? মোর মান সম্মান সব শেষ করে দিলু।
দেখ, মুই একজনক মন প্রাণ দিয়ে ভালোবাসো, মুই উনাক ছাড়া কাউকে বিয়ে করির পারি না।
তোর এত বড় সাহস!
কি, তুই মোক চড়ালো, মুই এলাই পালাই যাই।
যাবু তে যাবার মতন যাবু, আর জীবনে বাড়ি আসিবু না।
শোনো, আমি রাগ করে বাড়ি থেকে বেরিয়ে আসি, তুমি তাড়াতাড়ি মোড়ে আসো, আমরা আজকে পালিয়ে গিয়ে বিয়ে করব।
বেবি, এই যে আমাদের বাড়ি, তোমার কোনো অসুবিধা হবে না তো?
দেখো, আমি তোমাকে দেখে বিয়ে করছি, তোমার বাড়ি ঘরকে না। এই গরমে লাকড়ি দিয়ে রান্না করতে ইচ্ছা করে না, তুমি একটা আমাকে গ্যাস এনে দাও না।
এই না না না, গ্যাসে রান্না করা যাবে না, গ্যাস বার্স্ট হয়, এতে লাকড়ি ঠিক আছে।
ধুর ব্যাং। ওই শোনো না, আমার শাড়িটা না পুরনো হয়ে গেছে, একটা নতুন শাড়ি কিনে দাও না।
এই নাও 10 টাকা, 10 টাকা দিয়ে সার্ফ এনে শাড়িটা ধুয়ে দিও, শাড়িটা নতুন হয়ে যাবে।
এই, আজকে তো তোমার কাজ নেই, চলো না কোথাও ঘুরতে যাই।
ধুর, আমার অনেক কাজ আছে, আজকে হবে না, সর যা।
বিয়ের 6 মাস আগে ভালোই যত্ন ছিল, আর বিয়ের 6 মাস পরে এখন খালি হবে না, হবে না। তোমাকে যে কেন বিয়ে করলাম?
এই, কি বলতে চাও তুমি?
তোমাকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। যদি মার কথা শুনে ওইখানে বিয়ে করতাম, অনেক সুখে থাকতাম।
যা, তোর মার ওইখানে যা।
তুমি আমাকে মারলে আমি সত্যি আজকে চলে যাব। মা, মা!
এই, তুই কে আছিস? তোক কসুং না, বাড়ি আর আসিবু না।
মা, মোর ভুল হয়ে গেছে, মোক ক্ষমা করে দে। ওই ছেলে ভালো না, মোক খালি কথায় কথায় ডাঙায়।
যেমন ভালো গেছিস, তেমন বুঝে মজা।